সরকারের ব্যাপক চাল আমদানি এবং দেশের ৬৪ জেলায় ওএমএস এর মাধ্যমে সুলভ মূল্যে চাল বিক্রির ঘোষণার প্রভাব বাজারে ইতিবাচকভাবে পড়তে শুরু করেছে। গত মাসের শেষ দিকে হঠাৎ অস্বাভাবিক হারে বেড়ে যাওয়া চালের দাম এখন নিম্নমুখী। ব্যবসায়ীরা আশাবাদী আগামী ১-২ সপ্তাহের মধ্যে সব ধরনের চালের দাম আরও কমবে। ইতিমধ্যে BR ২৮, পাইজাম সহ কিছু মোটা চালের দাম কেজি প্রতি ২-৩ টাকা কমেছে। তবে মিনিকেট, কাটারি, নাজির সহ সরু চালের দাম এখনও আগের মতোই বাড়তি।
নম্বর তেল, 2 নম্বর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখন একটু বলতেছে যে দেশে নতুন আসছে দেখে একটু কম বলতেছে, 50 বলতেছে, বাট কিছুদিন পরেই আবার 100, আবার 15। একবার যদি বাড়ে আর কমে না। কোনো তদারকি নাই, তদারকি থাকলে আরো দাম ওদের সামনে কমায় ধরে, পরে যে দাম বাড়ায় দেয়। এই জিনিসটাই খেয়াল করা উচিত, আসলে কে করতেছে, কারা করতেছে।
রাজধানীর কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে, বাজারে খুচরায় স্বর্ণা জাতের মোটা চাল বিক্রি হচ্ছে ৫৫ থেকে ৫৬ টাকা কেজি, পাইজাম বিক্রি হচ্ছে ৫৭ থেকে ৬০ টাকা, যা এক সপ্তাহ আগে ছিল ৬০ থেকে ৬২ টাকা। BR ২৮ বিক্রি হচ্ছে ৫৮ থেকে ৬০ টাকা, যা আগে ছিল ৬০ থেকে ৬৩ টাকা কেজি। তবে মিনিকেট জিরাশাইল চালের দাম গত সপ্তাহের মতোই ৭৫ থেকে ৮০ টাকা রয়েছে। এছাড়া কাটারি নাজির বিক্রি হচ্ছে আগের দাম ৭৬ থেকে ৮০ টাকা কেজি ও বাসমতি ৯২ থেকে ৯৫ টাকা কেজি।
আলু, পেঁয়াজ এগুলো অনেক বাজার নিম্নগতি এবং অনেক কম রেট।
চালের বাজার ওই ধরনের একটু কমে নাই, চালের বাজার যেটা আরো বাড়তো সেখান থেকে রক্ষা হয়েছে।
ইন্ডিয়ান কিছু চাল ঢোকাচ্ছে, যেমন ইন্ডিয়ান পাইজাম, স্বর্ণা, মিনিকেট ঢোকার কারণে বাজারটা একটা স্থিতিশীলের ভিতরে আছে।
ট্রেডিং কর্পোরেশন অব Bangladesh এর তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে মোটা চালের দাম কেজি প্রতি ২ টাকা কমে ৫৪ থেকে ৫৬ টাকায় নেমেছে। মাঝারি মানের চালের দাম কমেছে ২ টাকা, তবে সরু চালের দাম ৭০ থেকে ৮৫ টাকায় স্থিতিশীল রয়েছে।
তেল নিয়ে মনে করেন খুব একটা সংকটে আছি। তেল ডিলারের কাছে চাইলে তেল ছাড়া বলে তেল নাই, তেল মানে চা মাত্র পাইতেছি না আপনার। আজকে অর্ডার দিলে মনে করেন দুদিন পর দিতেছে, এরকম বলতেছে যে তেল নাই।
এর আগে গত ডিসেম্বরের শেষ দিকে দেশে আমনে ভরা মৌসুম সত্ত্বেও পাইকারি বাজারে চালের দাম বস্তা প্রতি ২০০ থেকে ২৫০ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। এর ফলে খুচরা বাজারেও সরু চালের দাম কেজিতে ৩ থেকে ৫ টাকা এবং মোটা চালের দাম ২ থেকে ৩ টাকা পর্যন্ত বৃদ্ধি পায়। পরিস্থিতি সামাল দিতে সরকার আমদানির উপর জোর দিয়েছে, আর চাল আমদানির কারণেই চালের দাম নিম্নমুখী।
একমাত্র চাঁদাবাজি, মূল উদ্দেশ্য চাঁদাবাজি। যে পর্যন্ত চাঁদাবাজি বন্ধ না হবে এই পর্যন্ত আমাদের মতন পাবলিকের শান্তি নাই।
VOD Bangla news desk.